হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাঙামাটি ভ্রমণের আজকের ভিডিওতে থাকছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ ভ্রমণ। আমরা শুভলং ঝর্ণা ভ্রমণের পরে দুপুরের খাবার সেরে তারপরে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা কিন্তু কাপ্তাই লেক থেকেই যাচ্ছিলাম। লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। লেকের ভিতর দিয়ে খুব সুন্দর সুন্দর পাহাড়, এই পাহাড়গুলো দেখতে অসাধারণ লাগছিল। আর আমরা যেহেতু সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত কাপ্তাই লেকেই ছিলাম, সকালে একরকম রূপ ছিল কাপ্তাই লেকের, দুপুরের দিকে অন্যরকম ছিল যখন রোদ চকচক করছিল, আর বিকেলে অন্য আর এক রকম রূপে কাপ্তাই লেক যেন আমাদের সামনে হাজির হয়েছে। যাই হোক, কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা একদম ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে এসেছি। ট্রলার থেকে নেমে তারপরে আমরা এই যে এখানে একটু সাইড দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, পাহাড়ের সাইড, সেখান থেকেই কিন্তু আমরা ঝুলন্ত ব্রিজের এখানে চলে আসি। আর আমরা যেহেতু ছুটির দিনে গিয়েছিলাম, অনেক মানুষ ছিল, অনেক বেশি মানুষ ছিল যে হাঁটতে কষ্ট হচ্ছিল। আর ভিডিও করা তো আমি মনে করি যে অনেক দূরের ব্যাপার। আমি অল্প স্বল্প একটু ভিডিও করেছি, কিন্তু এত মানুষের ভিতরে ভিডিও কখনোই ভালো হয় না। তারপরও আমি অল্প অল্প একটু করে ভিডিও করেছি। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে দেখছিলাম, তারপরে আমরা ব্রিজ পার হয়ে ওপাশে চলে যাব। ঝুলন্ত ব্রিজটা আসলে দুটা পাহাড়ের মাঝখানে তৈরি করা এবং দুপাশে দুটো পিলার রয়েছে এবং এই পিলার দুটোর উপরেই কিন্তু এই ব্রিজটা ঝুলে রয়েছে এবং দড়ির সাহায্যে ঝুলানো। ঝুলন্ত ব্রিজের এমাথায় আসার পরে তারপরে আমরা একটু সাইডের নিচের দিকে এসেছিলাম। সেখানে কিন্তু অনেক আনারস এবং পাহাড়ি অনেক ফল ছিল, বড়াই ছিল, তারপর পেঁপে ছিল। আমরা এখান থেকে আনারস কিনে খেয়েছিলাম। সবচেয়ে মজার বিষয় হলো আমরা এখান থেকে আনারস খেয়ে তারপর আমরা উপরে গিয়েছি। আর উপরে গিয়ে মানে কি বলবো, আনারসের খনি ছিল, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই আনারস ছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর থেকে ঝুলন্ত ব্রিজটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যারা আগে ঘুরতে এসেছে তারা এখন নেমে যাচ্ছে। আর আমি বলছিলাম না যে ব্রিজ থেকে পাহাড়ের উপরে ওঠার পরে এত আনারস ছিল, যেদিকে তাকাচ্ছে সেদিকেই আনারস। আর আমরা কিন্তু নিচ থেকে অনেক বেশি দামে আনারস খেয়ে এসেছি, আর এখানে আনারসের দামও অনেক কম ছিল। এখান থেকে আমরা হেঁটে একটু পাহাড়ে, আরও পাহাড়ের ভিতরে যাওয়ার জন্য আমরা যাচ্ছিলাম। তো যাওয়ার পথে যেদিকে তাকাচ্ছি সেদিকেই আনারস। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি। মানে আমার কাছে মনে হচ্ছে আনারসের খনি এখানে, সব দিকেই শুধু আনারস দিয়ে ভরপুর। যাই হোক, এইসব আনারস এবং আশপাশের সিনারি দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে গিয়েছিলাম এবং সামনে থেকেও কিন্তু কাপ্তাই লেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। এখন কিন্তু ঝুলন্ত ব্রিজের অপর পাশে যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের উপরের দিকে আমরা একটু চলে এসেছি। আর এখানে ছোট একটা পার্কের মতো ছিল, পার্ক বলতে কি, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু ছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে ছোট বাচ্চারা খেলা করছে, দোলনা ছিল, তারপর এখানে আরও অনেক খেলনা ছিল। এখানে বটগাছ ছিল একটা, এত বড় ছিল বটগাছটা যে কি বলবো, বিশাল আকৃতির একটা বটগাছ ছিল। আর অন্য পাশে একটা ছোট মার্কেটও ছিল। এখানে যারা আদিবাসী রয়েছে বা পাহাড়ি যারা রয়েছে তারাই কিন্তু এই মার্কেটে বিক্রি করে আর কেনে। তো সাধারণত যারা পর্যটন যারা যায় তারা সেখান থেকে তাদের পছন্দ মতো যে কোনো কিছু কেনে। আমরা মার্কেটটাও একটু ঘুরছিলাম, তবে তেমন ভিডিও করা হয়নি। এখানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক দোকান ছিল কিন্তু পিছনের দিকে, আমরা আর ভিতরের দিকে বেশি যাইনি। এই মার্কেটে একটু ঘুরে তারপর আমরা আবার ফেরত আসছি।
ঝুলন্ত ব্রিজ ভ্রমণ আমাদের এখানেই শেষ হয়ে যায়। এরপর আমরা ফেরত চলে যাব এবং এখান থেকে আমরা একটা পার্কে চলে যাব, সেটা আমি একটা অন্য ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানেই শেষ করে দেবো আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।